একেবারে সন্ধ্যা হয়ে গেছে। কোথায় রয়েছি? শিয়াখালা থেকে চৌমা থেকে ঢিলছোড়া দূরত্বে আমার বাঁদিকে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং। কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুভ সূচনা হলো। ক্যামেরা পার্সনকে বলবো, দেখাতে বলবো, ইনায়া জুয়েলার্স, প্রোপাইটার শেখ আমান, শিয়াখালা বাজার, হুগলি। Mobile number 7798199708। আরও একবার বলি, কিছুক্ষণ আগে অর্থাৎ শুভ সূচনা হয়েছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এই যে সোনার দোকান একের পর এক হয়ে যাচ্ছে। আমরা কিছুদিন আগে কিছু একটা দোকানের উদ্বোধন করেছিলাম, ফারাজুল বাবু ভাইয়ের দোকান, তিনি বলছেন, আমাকে জানাচ্ছেন এটাও তার ভাইয়েরই মতো, তারও দোকান শুভ সূচনা হলো। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আপনার খবর, জনগণের খবর, মূল্যবান মতামত তিনি জানাবেন। 35 বছর সংবাদ জগতে, 71 বছর বয়স হলো, আপনারা আমাকে দোয়া করবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
হুগলি জেলার শিয়াখালা বাজার সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের নিচে গড়ে উঠল আধুনিক উন্নতমানের সোনা গহনার শোরুমের উদ্বোধন হলো ইনায়া জুয়েলার্স। শীত তাপ নিয়ন্ত্রিত ঝাঁ চকচকে এই শোরুমে আপনি পাবেন উন্নত মানের সোনার গহনা। এখানে আপনার মনের মতো গহনা অর্ডার দিয়ে প্রস্তুত করতে পারেন। ইনায়া জুয়েলার্সে 22 ও 18 ক্যারেট সোনার গহনা পাওয়া যায়। ইনায়া জুয়েলার্সের কর্ণধার হলেন শেখ আমান। উদ্বোধন উপলক্ষে চলবে এক মাস প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি কিসের, অতি সত্বর যোগাযোগ করুন ইনায়া জুয়েলার্সে। যোগাযোগ নম্বর 7798199702। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়।
আজকে ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো, আপনিও এসেছেন, আপনিও একজন ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, তো কি বলবেন, এখানে এসে কেমন লাগছে, কি বলবেন সব মিলিয়ে?
ফার্স্ট এখানে এসে অবশ্যই ভালো লাগছে। দেখুন, ব্যবসায় ব্যবসা বাড়ে। আজ আমি ভাবছি যে এখানে আমার পাশে একজন কেউ করছে বা আমার আর একজন করবে, আমারটা হয়তো একটু ডাউন খাবে, বা এগুলো কিছু না। যত দোকান বাড়বে তত ব্যবসাও বাড়বে, এটাই বলতে চাইবো। এর পাশে আমারও ভাইয়ের দোকান আছে, নতুন করে আর একটা ভাইকে এখানে করলো, আবার করানো হলো, ব্যাস এটাই বলবো।
এসেছেন, কালেকশন কেমন দেখছেন, আইটেম?
হ্যাঁ, কালেকশান মাশাআল্লাহ ঠিক আছে, যেরকম প্রয়োজন আমাদের এখানে যে জিনিসটা প্রয়োজন বা সেটাই আছে।
এখন এই আইডি কোড খুব ম্যান্ডেটরি হয়ে গেছে, সেই ম্যাটারটা কি দেবেন?
হ্যাঁ, HUID আমাদের প্রত্যেকটা মালে থাকবে। এখানে আমাদের দুখানা হলমার্কিংয়ে মাল থাকে, এক হচ্ছে 18 ক্যারেট হলমার্ক আর 22 ক্যারেট হলমার্ক, দুটি HUID থাকবে। HUID ছাড়া কোনো মাল বিক্রি করা হয় না।
তো আজকের এই উদ্বোধন উপলক্ষে কি বার্তা দেবেন যিনি ওনার রয়েছেন বা এলাকার যারা মানুষ রয়েছে, শিয়াখালায় যারা মার্কেটিং করে থাকে তাদের উদ্দেশ্যেই বা কি বার্তা থাকবে আপনার?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে যে দেখুন, এত শিয়াখালায় দোকান আছে, আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, এটাই বলবো। আর প্রত্যেক কেনাকাটার ওপর আমাদের এখন এক মাস কেনাকাটার ওপরে গিফট থাকবে,
এবং মজুরির উপর ছাড়ও থাকছে।
মজুরির ওপর ছাড় থাকবে।
আপনার নাম,
আমার নাম ফারাহাজুল মল্লিক।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার মশাটা একটা ব্যবসাদার, মশাটে আমার জুয়েলার্স আছে এবং টঞ্চার দোকানও আছে।
ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো, আপনারা উদ্বোধন করলেন, কি বলবেন সব মিলিয়ে?
জি। জি, আজ আমাদের ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো। আর আপনাদের আমাদের অ্যাড্রেস হলো শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে, 31 নম্বর বাস রুট, সঞ্জীবনী নার্সিংহোমের নিচে।
কোথায় অ্যাড্রেসটা কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে তো অনেক জুয়েলার্স আছে অলরেডি, শোরুম রয়েছে, তো আপনাদের এখানে এক্সট্রা ফেসিলিটি কি পাবে কাস্টমার?
এক্সট্রা ফ্যাসিলিটি বলতে এখন উদ্বোধন উপলক্ষে প্রতিটা কেনাকাটির উপরে গিফট রয়েছে।
আচ্ছা
বাকি মজুরিতেও সেরকম বেশি কেনাকাটি করলে তার উপর ডিসকাউন্টও আছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ।
আরও একটা বিষয় হচ্ছে যে এই সোনা কেনার ক্ষেত্রে HUID code বা হলমার্ক এইগুলো ডিপেন্ড করে, তো আপনারা সেই দিকটা কি কি রাখছেন?
জি। হ্যাঁ, আমাদের প্রতিটা এখন কাজে যে হলমার্ক করা আছে,
Plus HID, plus HID.
আপনি যদি বলুন প্রতিটা কাজ HUID করে দিয়ে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, HUID certified সব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর পাশাপাশি মজুরি আর একটা গিফট, মজুরির উপর ছাড় এবং
হ্যাঁ হ্যাঁ, মজুরিও গিফট রয়েছে এখন উদ্বোধন উপলক্ষে কিছুদিন ওটা থাকবে এখন।
আচ্ছা, তো কি কি আইটেম পাওয়া যাবে আপনাদের?
জি।
গোল্ড, রূপা বা কি কি আইটেম পাওয়া যাবে?
হ্যাঁ, গোল্ড রূপার মধ্যেই মোটামুটি সবই আইটেম পাওয়া যাবে।
বলছি আজ ইনায়া জুয়েলার্সের উদ্বোধন হলো,
জি, আজ আমাদের জুয়েলার্সের উদ্বোধন হলো, ইনায়া জুয়েলার্স।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হলো শিয়াখালা বাজার, সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে।
অ্যাড্রেস? আচ্ছা
আপনারা আসুন, দেখুন, প্রতিটা উদ্বোধন উপলক্ষে গিফট আছে। যেমন কেনাকাটি করবেন তার উপর ডিফারেন্ট ডিফারেন্ট কেনাকাটির উপর ডিফারেন্ট ডিফারেন্ট গিফট আছে।
আচ্ছা,
প্রতিটা আমাদের যেমন HUID ছাড়া এখন যেটা চলছে, HUID hallmark ছাড়া যে মালটা এখন আমরা সেটা বিক্রি করছি না।
হুম
প্রতিটাতে হলমার্ক করা আছে, HUID card সহ আপনার দিয়ে দেবো আমরা আপনাদের। 18 ক্যারেট এবং 22 ক্যারেট সবই পেয়ে যাবে। সমস্ত রকম রূপোর গয়না যেমন আপনারা দেখতে পাচ্ছেন, থালা বাটি, বাচ্চাদের চেন থেকে নিয়ে বড়দের চেন, আংটি সবই পেয়ে যাবেন রূপোর মধ্যে।
হুম, সব রকম আইটেমই রয়েছে।
সোনাতেও সবই পেয়ে যাবেন। হ্যাঁ, সব রকম আইটেমই রয়েছে।
উদ্বোধন উপলক্ষে কোনো অফার?
হ্যাঁ, উদ্বোধন উপলক্ষে অফার আমাদের মধ্যে রয়েছে। মোটামুটি আপনি এলে মোটামুটি আকর্ষণীয় গিফট পাবেন, উদ্বোধন উপলক্ষে পাবেন।
মজুরিতে কোনো ছাড়?
হ্যাঁ, মজুরিতেও ছাড় পাবেন, কেনাকাটির ওপরে মজুরিতেও ছাড় পাবেন আপনি।
ওকে।
হ্যাঁ
আর অ্যাড্রেসটা একটু প্রপার অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেসটা হলো আমাদের শিয়াখালা বাজার, সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে। আপনি যদি ফুরফুরা দিক থেকে আসেন, পোলটা অ্যাপোলো নার্সিংহোম টপকে পোল পার হয়েই বাঁ দিকে পাবেন সঞ্জীবনী নার্সিংহোম, ওর নিচে। আর আপনি যদি শিয়াখালা চৌমাথা থেকে ফুরফুরার দিকে আসেন, খানিকটা একটুখানি এগিয়ে এসেন, ডান দিকে সঞ্জীবনী নার্সিংহোম, সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক নিচে।
ওকে, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ আমান।
আপনি কি এই শোরুমের ওনার?
জি।
বলুন, আমি এই শোরুমের
হ্যাঁ, আমি এই সোনার শোরুমের ওনার শেখ আমান।
একটু রিল্যাক্স বলুন, আমি এই শোরুমের ওনার।
আমি এই শোরুমের ওনার, আমার নাম শেখ আমান।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।